2025-26 অর্থ বছরের নতুন বাজেটে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর। আজকের এই ভিডিওতে এমপিওভুক্ত শিক্ষক এবং বিশেষ প্রণোদনা প্রজ্ঞাপন সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। ১ জুলাই ২০২৫ থেকে আপনাদের বেতন কত টাকা বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, তার সঙ্গে সঙ্গে উৎসব ভাতা কত শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে আজকের এই ভিডিওতে A to Z সকল বিস্তারিত আপডেট তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যে কোনো ধরনের আপডেট নিউজ পেতে এখনই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং জুন মাসের বেতন খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কত তারিখে ঢুকছে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা 2025 দেখতে পাচ্ছেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীগণ 10 থেকে 15% হারে বিশেষ সুবিধা পাচ্ছে কিনা বা তারা কত শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা সর্বশেষ প্রকাশিত তথ্য নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন 23/6/2025 তারিখে প্রকাশিত সর্বনিম্ন গ্রেডে বিশেষ সুবিধা বাড়বে 1400 টাকা, এরকম একটি প্রতিবেদন এসেছে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে তুলনীয় গ্রেড, এখানে 9 থেকে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা আগামী দেখতে পাচ্ছেন এখানে 1 জুলাই থেকে প্রতি বছর 1 জুলাই প্রাপ্য মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা পাবেন। এমপিওভুক্ত বিশেষ সুবিধা 2025। এমপিওভুক্ত শিক্ষককে এরা কি সরকারি বেতন অর্ধেক পায়? দেখতে পাচ্ছেন এখানে এমপিওভুক্ত শিক্ষকগণ কি দশম গ্রেডের, দেখতে পাচ্ছেন এখানে এ বিষয়ে বিস্তারিত রয়েছে। স্কুল কলেজের শিক্ষকের বিশেষ সুবিধা 2025 মূল বেতনের কত শতাংশ, 10 নাকি 15% হারে তারা পাচ্ছে, চলুন দেখে নিব। দশম গ্রেডের বেতন হলে করণীয় কি? নিম্ন মাধ্যমিক দেখতে পাচ্ছেন বিদ্যালয় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষায় ডিগ্রিবিহীন কোনো সহকারী শিক্ষক অথবা সহকারী মৌলভী যোগদানের 5 বছরের মধ্যে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ অথবা সরকার কর্তৃক শিক্ষক প্রশিক্ষণের জন্য অনুমোদিত পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষায় ডিগ্রি দেখতে পাচ্ছেন এ বিষয় কিন্তু এখানে বিস্তারিত রয়েছে। তো আমরা যে বিষয়টি আপনাদের মাঝে এখন উপস্থাপন করব সেটি হলো শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা প্রজ্ঞাপন 2025 স্কুল কলেজ, অর্থাৎ এখানে নিম্ন গ্রেডের কর্মচারীগণ 15% হারে বিশেষ সুবিধা পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন দশম গ্রেডে মূল বেতন আসছে 16,000 টাকা, ঠিক আছে, এবং 15% হারে বাড়বে 2400 টাকা, সেখান থেকে ন্যূনতম 1000 টাকা বাদ দিলে থাকছে 1400 টাকা। নিট বেতন মোট বাড়ছে 1400 টাকা, ঠিক আছে। এবং এখানে শিক্ষকদের মূল বেতন 10% বা দশম গ্রেডে যার 15% বাড়বে 16,000, সেখানে দেখতে পাচ্ছেন 18,530, 21,410 এবং এখানে সব মিলিয়ে 15%-এ কত টাকা দাঁড়াচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রজ্ঞাপন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা প্রজ্ঞাপন, এটি কিন্তু এখানে বিস্তারিতভাবে অ্যাড করে দেওয়া রয়েছে। এটি আপনারা পাবেন 1 জুলাই 2025 তারিখ থেকে। ঠিক আছে, তো কত শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এটি আপনাদের জন্য ভালো খবর কিনা সেটি আপনারাই ভালো জানবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন।